বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে বটবাজি করব। তো তার জন্য আগে থেকে কিছু বট কেটে রেখেছিলাম। এখন এই বটগুলি আমি একটি ভলের মধ্যে পানি নিয়ে সবগুলি বট ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আরেকটি পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো পাত্রের মধ্যে উঠিয়ে একটি সাইডে রেখে দিয়েছি। এখন একটি চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এতে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। দিয়ে ভালোভাবে পেঁয়াজ রসুনটাকে ভেজে এতে আমি পানি অ্যাড করব। তো পানি অ্যাড করে এতে প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে মশলাগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিব আগে থেকে যে ধুয়ে রেখেছিলাম বটগুলি, সেই বটগুলি। তো বটগুলি দিয়ে বট এবং মশলা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এর মধ্যে মশলার সাথে বটগুলিকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে উপর থেকে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। তো বটটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে পানি অ্যাড করছি। তো পানি অ্যাড করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে আমি বটটাকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব এবং বটটাকে সিদ্ধ করে নেব আর পানিটাকে শুকিয়ে নেব। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন যে বটের পানিটা শুকিয়ে গেছে এবং বটটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে আবার বটটাকে মিশিয়ে দিচ্ছি। তো আপনারা বাসায় অবশ্যই আমার এই বটের রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এই বটটি একটি লোভনীয় খাবারে পরিণত হয়েছে। তো দেখতে যেরকম লোভনীয় হয়েছিল, খেতেও বটটি অসাধারণ হয়েছিল। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।